তোমার রোবলক্স অ্যাকাউন্টে কি এই মেসেজটা শো করতেছে? চালু ঠিক করো, না হলে তোমার অ্যাকাউন্ট। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সো আজকের ভিডিওটা একেবারে সবার জন্য, কারণ রোবলক্সে আসতে চলছে 2026 সালের বিগেস্ট আপডেট। অ্যান্ড বলতে পারো এটা ওয়ান অফ the ফালতু একটা আপডেট আমাদের জন্য, কারণ এই আপডেটে আমাদের কোনো লাভই নাই, উল্টা রেস্ট্রিকশনে ভরা জীবন। আগেও রোবলক্সে অনেক রেস্ট্রিকশন ছিল, বাট এখন আরও বেশি। তোমরা হয়তো তোমাদের রোবলক্স অ্যাকাউন্টে অলরেডি দেখতেছো এই পপ আপটা, আর এখন যদি এটা সমাধান না করো তুমি আর রোবলক্সে কারোর সাথে লিটারলি চ্যাট করতে পারবা না, সব জায়গা থেকে তোমাকে ব্লক করে দিবে। ওয়েট ওয়েট, আবার আগেই সমাধান করতে দৌড় দিও না, না হলে আবার আরেক ঝামেলা। আগে পুরো কথাটা বুঝো শুনো, তারপর যা করার কইরো। আচ্ছা, আগে আমরা রোবলক্স অ্যাকাউন্টের বয়স 18 এর উপরে দিয়ে যে কোনো গেমে অ্যাক্সেস নিতে পারতাম, like 18+ games, creepy games, যেগুলোতে বাচ্চা বা 13+ এজের রোবলক্স প্লেয়ার্স অ্যালাউ না। এখন 13 বছর বা বয়সে ছোট বড় সবাইকে এজ ভেরিফাই করা লাগবে ফেস স্ক্যানের মাধ্যমে, যার ফলে যারা ছোট ওরা শুধু ছোটদের গেমগুলোতেই অ্যাক্সেস পাবে। What the হেক ভাই, এটা কোনো কথা? আর যদি এজ ভেরিফাই নাও করি তাহলে আবার মেসেজ বক্স ব্লক। এখন কথা হচ্ছে আমরা সবাই চাই যাতে আমরা সবগুলো গেমে অ্যাক্সেস নিতে পারি। I know তোমাদের জন্য আমি একটা চোরা বুদ্ধি নিয়ে আসছি। তার আগে তোমাদেরকে শেয়ার করি কিভাবে তোমরা ফেস স্ক্যান করে এইজটা ভেরিফাই করবা। So let's go. So দেখতে পাচ্ছ আমি একটা ফেক অ্যাকাউন্ট খুলে চলে আসলাম, আর এই অ্যাকাউন্টের বয়স কিন্তু 18 বছরের উপরে দেয়া আছে, তাও কিন্তু আমাকে এখানে ফেস স্ক্যান করতে বলতেছে, তার মানে বয়সটা ভেরিফাই করতে বলতেছে। ছোট বড় সবাইকে মাস্ট বি বয়স ভেরিফাই করা লাগবে। সো দেখতে পাচ্ছ এখানে একটা পপ আপ আছে এন্ড কন্টিনিউ লেখা আছে। আমরা চাইলে সরাসরি এখান থেকে আমাদের বয়সটা ভেরিফাই করতে পারি, অথবা আমরা চাইলে সেটিং থেকেও করতে পারি। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা সেটিং থেকে করতে পারো, সেটা আরো মেবি সুবিধার হবে। সো দেখতে পাচ্ছ এখানে মোর লেখা আছে, মোরের উপর একটা টাচ করে দিবা। মোর বাটনের উপর একটা টাচ করে দিলাম, দেন দেখতে পারবে একটু নিচে স্ক্রোল করলে এখানে লেখা আছে সেটিং, সেটিং এর উপর একটা টাচ করে তারপর দেখতে পারবা লেখা আছে অ্যাকাউন্ট ইনফো, এটাতে একটা টাচ করে দিবা। দেন দেখতে পারবা তোমাদের অ্যাকাউন্টের পার্সোনাল ইনফরমেশন এখানে সব শো করতেছে। আর অবশ্যই অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে জিমেলটা ভেরিফাই করে রাখবা। তোমরা যারা তোমাদের রোবলক্স অ্যাকাউন্টের জিমেলটা ভেরিফাই করো নাই, তোমাদের অ্যাকাউন্ট কিছুদিনের মধ্যেই
खत्म, bye bye, tata, good bye, गया।
আশা করি বুঝতে পারছো। সো এখন তোমরা কি করবা সেটা তোমাদেরকে দেখাই। একটু নিচে আসবা, দেখতে পারবে এখানে লেখা আছে continue with selfie and continue with ID. তার মানে তোমরা সেলফি তুলে অথবা আইডি কার্ড সাবমিট দিয়ে, অর্থাৎ দুইটার যে কোনো একটা উপায়ে তোমরা তোমাদের বয়সটা ভেরিফাই করতে পারবা। এখানে কিন্তু আইডি কার্ড বলতে এনআইডি কার্ডকে বোঝানো হচ্ছে, অর্থাৎ ভোটার আইডি কার্ড বলি আমরা যেটাকে। সো তোমরা যদি ভাই বোন অথবা বাবা মার ভোটার আইডি কার্ডটা ম্যানেজ করতে পারো এন্ড ওইটা যদি সাবমিট দিয়ে এইজটা ভেরিফাই করতে পারো, সেক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলাই হচ্ছে না। তোমরা সকল গেমে অ্যাক্সেস পাইতেছো এন্ড গেস what, তোমাদের ভয়েস চ্যাটটাও ইনেবল হয়ে যাইতেছে। বাট অনেকেই আছে যারা কিনা কার্ড ম্যানেজ করতে পারতেছে না বা বাবা মা দিচ্ছে না, তাদের জন্য আর কোনো ওয়ে নাই, তোমাদের must be continue with selfie এইটা দিয়ে তোমাদের এইজটা ভেরিফাই করা লাগবে এন্ড তোমাদের বয়স অনুযায়ী তোমরা সেই সকল গেমে অ্যাক্সেস পাবা। সো টেনশন not, তোমরা যা করবা জাস্ট কন্টিনিউ উইথ সেলফিতে ক্লিক করে দিবা। সো আমি কন্টিনিউ উইথ সেলফিতে ক্লিক করে দিলাম এন্ড দেখতে পারতেছো এখানে আরেকটা নতুন ইন্টারফেস লোড নিতেছে।
এখন তোমরা যা করবা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবা। আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম, দেখতে পারতেছো। তারপর আবারও লোড নিতেছে, একটু ওয়েট করা লাগবে। আর গাইস যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা এখন দেখো এখানে তোমার যা করা লাগবে, তোমার নিজের ফেসটা স্ক্যান করা লাগবে। রোবলক্স দেখবে তোমার বয়সটা কত থেকে কতর মধ্যে এন্ড সেই সকল বয়সের গেমগুলোতে তুমি জয়েন করতে পারবা। লাইক কোনো 18+ গেমে তুমি জয়েন করতে পারবা না, সেগুলো আনঅ্যাভেলেবেল দেখাইবে। সো এখন তোমরা যা করবা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবা, দেখতে পারতেছো ছবি তোলা লাগবে।
12 seconds later.
দেখতেই পারতেছো আমার ফেসটা আমি স্ক্যান করে ফেলছি এন্ড আরেকটু লোড নিতেছে। আর দেখো এখন আমাকে কি বলতেছে, we estimated your age is between 18 and 20। একেবারে সঠিক ধরছে, আমার বয়স হচ্ছে 18 থেকে 20 বছরের মধ্যে। এন্ড দেখো গাইস তোমরা যখন করবা তোমাদের বয়সটাও কিন্তু অ্যাকুরেট ধরতে পারে, কারণ রোবলক্সের কোনো সস্তা অ্যাপ ভাইবো না, ওরা ইজিলি ডিটেক্ট করতে পারে কার বয়স কত। আমার একেবারে সঠিক বয়সটা ধরতে পারছে, 18 থেকে 20-এর মধ্যে আমার বয়স হবে। সো এখন যা করবা জাস্ট ওকেতে ক্লিক করে দিবা, দেন কাজ শেষ। এন্ড দেখতে পারতেছো আমার বয়সটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে এন্ড আমার বয়স কিন্তু এখানে 18 বছর দেখাইছে। আর আমি কিন্তু চাইলে এখন 18 বছরের গেমে অ্যাক্সেস নিতে পারবো। বেসিক্যালি এভাবে তোমাদের রোবলক্সে বয়সটা ভেরিফাই করা লাগবে। এখন যদি আমরা আবারও অ্যাকাউন্ট ইনফোতে চলে যাই, দেখতে পারবা আমাদের বয়সটা কিন্তু এখানে শো করতেছে। আমি তোমাদেরকে দেখাই, দেখো ওয়েট এ সেকেন্ড, কোথায় যে দেখতে পারতেছো আমার বয়সটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখানে কিন্তু দেখাচ্ছে 18 থেকে 20 বছর বয়স আমার এন্ড এইটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু আবার আইডি কার্ড সাবমিট দিয়ে আমার বয়সটা একেবারে অ্যাকুরেটলি প্রুফ করতে পারি, তার ফলে কিন্তু তারা আমাকে ভয়েস চ্যাটের অপশন দিয়ে দিবে। ওকে, এখনো যারা ভিডিওতে লাইক দাও নাই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। এখন আসি আসল কথায়, তোমরা যারা ছোট তোমরা যদি রোবলক্সে ফেস স্ক্যান করো সাথে সাথে তারা ডিটেক্ট করে ফেলবে তোমার বয়স কত, দেন সেই অনুযায়ী গেমের অ্যাক্সেস, মেসেজিং পারমিশন এগুলো দিবে। এখন যদি চাও সব গেমের অ্যাক্সেস পাইতে তাহলে একটা চোরা বুদ্ধি আছে আমার কাছে, সেটা শেয়ার করি। নর্মালি তোমরা তোমাদের ভাই বোন অথবা বাবা মাকে কোনোভাবে একটু ম্যানেজ করে তাদের আইডি কার্ড দিয়ে তোমরা রোবলক্সে এইজটা ভেরিফাই করে ফেলবা, ফেস স্ক্যান কিন্তু আর করবা না, যার ফলে তোমরা কিন্তু আবার ভয়েস চ্যাট পেয়ে যাবা। মানে ভাই এক ডিলে দুই পাখি মারতেছো। আর যারা কার্ড ম্যানেজ করতে পারবা না তাদের জন্য বলে দিই ফেস স্ক্যানটা করে ফেলো। অ্যান্ড রোবলক্সে ভাই 18+ গেম অনেক কম আছে, সো তোমাদের তো ওই গেমে যাওয়ার কোনো দরকারও নাই, তোমরা তো ছোট, তোমরা ওই গেমই খেলবা নর্মালি, সো ফেস স্ক্যান করে ফেলো। সো প্যারা নাই, চিল। লাস্ট অফ অল একটা কথা না বললেই নয়, যারা কিনা আমার ফ্যান মিটে জয়েন করছিলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড আমার পক্ষ থেকে এক্সট্রিমলি সরি, কারণ আমি এবং আমার ম্যানেজমেন্ট টিম কোনো কিছুই ঠিকমতো হ্যান্ডেল করতে পারি নাই। অনেক বেশি ক্রাউড ছিল, প্রায় 350-র মতো মানুষ তোমরা অ্যাটেন্ড করছিলা। আমি কাউকেই ম্যানেজ করতে পারি নাই, ঠিকমতো রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারি নাই অ্যান্ড অনেকের সাথে কথা বলতে পারি নাই। তবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সবাইকে শাউট আউট দেওয়ার অ্যান্ড মেসেজিং করার, বাট গাইস আমি মানে কি বলবো, এত বেশি ক্রাউড ছিল, আমাদের সার্ভারটাও ক্র্যাশ করতেছিল, ওইটাকেও ঠিক করা লাগতেছিল বারবার। অ্যান্ড ভাই কি বলবো, পুরো অবস্থা খারাপ হয়ে গেছিল আমার। সো অনেকেই রাগ করছো, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যান্ড গাইস আমি কখনো ওপেনলি বলি না, বাট কিছু মানুষ আছে যারা কিনা আমাকে গালাগালিও করছো, তাদেরকে আমি বলে দিই, দেখো Roblox কমিউনিটি কখনো গালাগালি করে না অ্যান্ড ওরা হচ্ছে ঠান্ডা কমিউনিটি। তাই আশা করি তোমরা বিষয়টা বুঝবে। সো এতটুকুই আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর আমি ইয়াসিন সবসময় তোমাদের পাশে আছি বাংলাদেশ রোবলক্স কমিউনিটিটাকে আগে নিয়ে যাওয়ার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ NovaRaiders ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। Tata, bye bye.